আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গ্রামে বেড়াতে এসে মাঠে আসলাম এবং আমাদের লাউর ভুঁই দেখতে। তা এখানে এসে আমার মন সত্যি আনন্দিত। আসলে একজন কৃষকের মনে তখনই আনন্দ জন্মে যখন তার ফসলটা খুব ভালো হয়, আবার বাজারে সেটার একটা ন্যায্য মূল্য পেয়ে বিক্রি করতে পারে, তখন কৃষকের মনে আনন্দ জেগে ওঠে। বর্তমানে লাউয়ের বাজারটা খুবই ভালো এবং গাছে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ ধরেছে। এজন্য নিজেকে মনে হচ্ছে একজন সফল চাষি। তো চলুন আমরা লাউয়ের ভুঁইটা একটু দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ব্যাক ক্যামেরা দিয়ে লাউয়ের ভুঁইটা দেখানোর চেষ্টা করছি। এই যে লাউটা এখনও ধরেছে, আর দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ। এটা মূলত লাউয়ের ভুঁই নিচে অপরিষ্কার থাকে এবং এইভাবে লাউটাকে বানের পরে উঠাই দিতে হয় এবং সে সেখানকার মতো বিস্তার লাভ করে। এটা লাউ, এই যে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ। একজন চাষি তার সফলতার পূর্ণ হাসিটা ফুটে ওঠে তার এই সোনার ফসল ফলানোর মাধ্যমে। এটা যখন সে বাজারে বিক্রি করে আসে, সেখানে বিক্রি করতে গিয়ে সে যদি ন্যায্য মূল্য পায় তাহলে অবশ্যই তার মনে হাসি ফুটবে। একজন কৃষকের মুখে তখনই সফলতার হাসি ফুটে ওঠে যখন সে তার ফসলটা পরিপূর্ণতা দেখতে পায় এবং সেটি বাজারজাতকরণের মাধ্যমে যখন সে ভালো মানের একটা অর্থ তার হাতে আসে, তখন সে আনন্দে উৎফুল্ল হয় এবং ফিরে এসে পুনরায় আবার ফসল ফলানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। এটাই আসলে একজন কৃষকের সফলতা। কৃষকরা কখনোই বেশি কিছু চায় না, যেটুকু না চায় সেটুকু না হচ্ছে তাদের পরিশ্রমের সঠিক মূল্যটা। কিন্তু বর্তমানে বাজারের সিন্ডিকেটের কারণে, কিছু কিছু ব্যক্তিদের কারণেই এটা তাদের দ্বারা সম্ভব হয় না। তারা বাজার থেকে মন খারাপ করে ফিরে আসে। তো আমিও তাদের মধ্যে একজন চাষি হয়ে গেলাম এবং মাঠে ফসলের যে অবস্থা, যে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ, আসলে লাউটা দেখতে খুব ভালো লাগে এবং খেতেও সুস্বাদু। আমাদের প্রিয় নবীর পছন্দের একটা খাবার এই লাউ, দেখতেই পাচ্ছেন। এখনও এই লাউর ভুঁইটা পুরোটাই যে বান, এই বান জুড়ে এটা উঠবে, আর যখন ছেয়ে যাবে তখন ভুঁইয়ের নিচে শুধু লাউ আর লাউ দেখা যাবে। এখন মূলত এটা স্বল্প মাত্রায় বিস্তার করেছে, খুব বেশি দিন বয়স নয় গাছের, এই কারণেই গাছটা এখনও বৃদ্ধি তেমন হয়নি। তবে ফসলের ধারা দেখে মনে হচ্ছে যে সে পরিপূর্ণতা লাভ করেছে।
আমি এজন্যই বলি যে আমরা সর্বত্র কৃষকদের সম্মান জানাই, কেননা তাদের অর্জিত ফসল খেয়েই আমরা বেঁচে থাকি। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন সামনে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।